চলো বন্ধুরা, আজ তোমাদের শাপলা রেসিপি দেখাই চিংড়ি মাছ দিয়ে। আমরা নতুন শাপলা নিয়ে এসেছি, অনেকদিন পর আমরা শাপলা খেলাম। আর ভাদ্র মাসের পরে মা বাঙালিরা শাপলা খায়, আমরা অনেকদিন পরেই নিয়ে আসলাম। তো আমরা শাপলাগুলো ছুলে রেডি করে নিয়ে এর মধ্যে নুন দিয়ে মাখিয়ে ভালো করে কিছুক্ষণ রেখে দেবো, ওর থেকে একটু জল বার হয়। আর কেন জলটা না বার হলে কড়াইতে দিলে একদম সে খুব একটা টেস্ট হবে না। তো এটা শুকনো করে ড্রাই করে নিতে হবে। তো এর জন্য রান্নার যে সরঞ্জাম সেটা আমরাও রেডি করে নিয়েছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কালি জিরে, দুটো শুকনো লঙ্কা রয়েছে, আর কাঁচা লঙ্কা রয়েছে, আর রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এটা আমরা নিগড়িয়ে নেবো। ততক্ষণ আমরা কড়াইতে তেল আমরা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা সম্বারটা দিয়ে দেবো। সম্বারটা দিয়ে দেবো। তো দেওয়ার পরে আমাদের যে আরও পেঁয়াজ, তারপরে রসুন যে আমাদের রেডি করা ছিল সেগুলো আমরা দিয়ে এটা ভালো করে একটু কড়া করে লাল করে ভেজে নেব। তো আশা করি এই শাপলা রান্না তোমরা সবাই ঘরে করো। শাপলার অনেক আইটেম আছে, কেউ ডাল দিয়ে খায়, কেউ ভাজা দিয়ে খায়, অনেক রকমভাবে করা যায়। আমরা যে চিংড়ি মাছ দিয়ে করলাম। আর শাপলার যে ফুলটা, সেই ফুলটাও কিন্তু ফেলে দিলে হবে না, ওটাও না বড়া করে খাওয়া যায়। তো আমরা আজকে করিনি, কালকে মুসুর ডাল দিয়ে বড়া করে খাবো ওটা, ওই ফুলটা। তো আমরা এটা পুরো সব কিছু লাল যখন ভাজা হয়ে গেছে তখন আমরা দিয়ে দিলাম শাপলাটা। এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। অপর সাইডে আমাদের চিংড়ি মাছটা ভাজা হচ্ছে, দুটো ওভেন, তো তাড়াতাড়ি করার জন্য ভাজা হচ্ছে। এবার এর মধ্যে আমরা যে শাপলাটা দিয়েছি তার মধ্যে আমরা আমাদের গুঁড়ো লঙ্কা তো দিই না আমরা, তো আমরা ওই জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এটা দিয়ে ভালো করে মিশ্রণ করে নেব। কাঁচা লঙ্কাটা আমরা দিয়ে দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দুটো মাত্র শুকনো লঙ্কা। আমরা শুকনো লঙ্কা খাই না বলতে গেলে, কিন্তু না দিলে না হয়, সোমবার টেস্টে একটা ব্যাপার আছে। তো আমরা ভালো করে কড়া করে ভেজে নেওয়া হয়েছিল চিংড়ি মাছটা, সেটা আমরা এর মধ্যে এবার দিয়ে দিলাম। তো প্রায় কিন্তু আমাদের আমাদের শাপলাটা কিন্তু রেডি হয়ে গেছে। চলো বন্ধুরা, তোমাদের শুধু খাবার দেখাই একদিন, বা কিন্তু সবসময় নিমন্ত্রণ রইল, তোমরা এসো আমাদের বাড়িতে, আমরা তোমাদেরকে সুন্দরভাবে খাওয়াবো। আর সেই চিনি সর্বঘটের কাটালি, একে না দিলে যেন টেস্ট হয় না, অনেক অনেক রান্নাতেই দিতে হয়। তো পরিমাণ মতো একটু নুন আমরা দিতে হলো, টেস্ট করে দেখলাম একটু নুন কম ছিল। তো আমাদের শাপলা কিন্তু রেডি, ঠিক আছে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই আজকের মতো। ভালো লাগলে কমেন্ট করে জানিও।